ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। নক্ষত্রের মাধ্যমে ডিসেম্বর 2025-এ বোনাস হিসেবে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ডিসেম্বর 2025-এ উপরে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের বোনাস হিসেবে এই মাসের রাশিফল। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কর্কট রাশিটি রাশিচক্রের চতুর্থতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ চন্দ্র এবং এই রাশির ক্ষেত্রে মঙ্গল, বৃহস্পতি এবং রবি শুভকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র, বুধ এবং শনি অশুভকারক গ্রহ এবং এই রাশিতেই বৃহস্পতি তুঙ্গস্থ হয়, মঙ্গল এই রাশিতে নিচস্থ হয় এবং এই রাশিটি তিনটি নক্ষত্রের মাধ্যমে গঠিত। যেহেতু ডিসেম্বর 2025-এ বোনাস হিসাবে রাশিফল বিচার করতে গিয়ে দেখুন, যেহেতু ডিসেম্বর মাসটি অগ্রহায়ণ এবং পৌষ এই দুটি মাস মিলেই কিন্তু এই ডিসেম্বর মাস। সাধারণত অগ্রহায়ণ মাস যা বৃশ্চিক রাশি নির্দেশ করে, যার অধিপতি গ্রহ মঙ্গল, এবং পৌষ মাস যা নির্দেশ করে ধনুরাশি, যার অধিপতি গ্রহ বৃহস্পতি। তাহলে মঙ্গল এবং বৃহস্পতি এই ডিসেম্বর মাসের ক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল প্রদান করতে পারে, যার জন্মকালীন শুভ বলবান থাকছে বোনাস হিসেবে। এবং আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান করে থাকি। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, প্রথমেই কিন্তু 3 ডিগ্রি 20 পর্যন্ত পুনর্বসু নক্ষত্র রয়েছে। এই পুনর্বসু নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা বিংশোত্তরী বৃহস্পতির মহাদশায় তাদের জন্ম হয়েছে। জাতক দেখবেন তার পিতা মাতার অতীব বাধ্য হয়ে থাকেন এবং তার পিতা ও মাতা গুরুজনদের প্রতি তার শ্রদ্ধা ভক্তি কিন্তু থাকেই। তবে ব্যবসায় চাতুরীর অভাব এবং স্পষ্টবাদিতার জন্য অর্থ সঞ্চয়ে বাধা কিন্তু আপনাদের ঘটে থাকে। তবে মুখে সরলতা ও হতাশার ছাপ কিন্তু ফুটে উঠেই।
জাতকের বিবাহিত জীবন খুব সুখের হয় না। স্ত্রীর আচরণে আপনার একটা সন্দেহ, ত্রুটি বিচ্যুতির দিকে তীক্ষ্ণ দৃষ্টি থাকার কারণে। তবে বিবাহের দ্বারা আপনারা কিন্তু অর্থ প্রাপ্তি ও উন্নতির যোগ কিন্তু আপনাদের থাকে। উত্তরাধিকার সূত্রে জাতকের ধনসম্পত্তির যোগ ও ভাগ্য উন্নতির যোগ থাকলেও জাতক অনেক বাধা বিঘ্ন কিন্তু ঘটবেই। বর্তমানে দেখবেন এই মাসের ক্ষেত্রে বিনা বাধায় লোকচক্ষুর অগোচরে ও প্রত্যাশিতভাবে কিছু না কিছু লাভ ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু আপনাদের ঘটবেই। হিতকর কাজকর্মে ব্যয়, সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ে সার্থকতা, বিদ্যা ক্ষেত্রে সফলতা অতি অবশ্যই কিন্তু এই মাসের ক্ষেত্রে উঠে আসবেই। যারা পুষ্যা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারা বিংশোত্তরী শনির মহাদশায় তাদের জন্ম হয়েছে। জাতক অত্যন্ত দুর্বল মনের হয়ে থাকে, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে ইতস্তত করেন। জাতক অতীব স্বার্থপর, তবে প্রচুর ভ্রমণের সুযোগ কিন্তু আপনাদের কিন্তু এসে থাকে। পারিবারিক জীবনে জাতকের সমস্যার অন্ত কিন্তু থাকে না। দৈনন্দিন জীবনে অপরের উপর নির্ভরশীল হন। জাতকের সৌভাগ্য ও দুর্ভাগ্য দুটিই ভগবান প্রদত্ত। তবে জাতক পিতৃকুল হোক বা শ্বশুরকুল হোক বা অন্য কোনো স্থান থেকে ধন সম্পত্তি লাভ কিন্তু করে থাকেন। তবে আত্মীয় স্বজন বা বিশিষ্ট ব্যক্তির সাহায্যে আপনাদের ভাগ্য উন্নতি ঘটে থাকে। বর্তমান সময়ে দেখবেন কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি ঘটার সম্ভাবনা, পদমর্যাদা লাভের সম্ভাবনা, আইনি ব্যাপারে যদি কোনো সমস্যা থেকে থাকে সেখান থেকে জয়লাভ ঘটতে পারে, কর্তৃপক্ষের সাহায্য লাভের সম্ভাবনা থাকছে, কোনো সুসংবাদ লাভ কিন্তু ঘটার সম্ভাবনা, দাম্পত্য জীবনে সুখ কিন্তু ঘটবে এবং প্রতিযোগিতায় সাফল্য কিন্তু এই মাসে আপনাদের ঘটবে। তবে যে সকল জাতক জাতিকারা এর পরেই অশ্লেষা নক্ষত্র রয়েছেন, যাদের জন্ম বিংশোত্তরী বুধের মহাদশায় তাদের জন্ম হয়। জাতকের ভালো মন্দ যাই হন, তিনি ভাগ্যবান ও জনপ্রিয় হলেও আপনাদের মধ্যে বদমেজাজি আপনারা কিন্তু হয়ে থাকেন। যদি কেউ জাতককে ভালোবাসেন তার প্রতি লক্ষ্য কিন্তু আপনারা রাখেন। অপরদিকে তিনি অচেনা লোকের কাছ থেকে বিশেষ করে সাহায্য পেয়ে থাকেন। জাতক কলা ও বাণিজ্য লাইনে পড়াশোনা আপনারা করে থাকেন। পরিবারের মধ্যে বুদ্ধিমান ও ব্যক্তি সম্পন্ন হওয়ার কারণে সংসারের দায়িত্ব আপনাকেই কিন্তু সামলাতে হয়, তবে আপনার স্ত্রী আপনাকে বুঝে উঠতে পারে না এবং অর্থ, যশ ও ভাগ্য উন্নতির বহু সুযোগ আপনাদের জীবনে কিন্তু বারবার আসবেই। তবে বিবাহিত জীবন আপনাদের কিন্তু সুখের হয়ে থাকে। তবে দেখে শুনে বিবাহ করলে শান্ত প্রকৃতির গৃহকর্ম নিপুণা আপনারা স্ত্রী লাভ আপনাদের ঘটে থাকে। বর্তমানে গৃহ ও পরিবারে সুখ শান্তি, ব্যবসা বাণিজ্যে আপনারা লগ্নি করতে পারেন এবং অতিরিক্ত উপার্জনের সম্ভাবনা এই মাসের ক্ষেত্রে থাকছে। আপনার মনোবাসনা পূর্ণ হবার সম্ভাবনা এ মাসের ক্ষেত্রে রয়েছে এবং স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় ভালোবাসা এবং কাজকর্মে সফলতা এগুলো কিন্তু পাবেন। যদি বুধ অশুভ থাকলে প্রেমের পতন কিন্তু ঘটার সম্ভাবনা এ মাসে ঘটতে পারে, সে বিষয়ে আপনারা সতর্কতা। মামলার ভয় থাকবেই এবং মানসিক চাপ, ব্যবসায় অর্থ লগ্নিতে কিন্তু আপনি বাধা বা লস খেতে পারেন। অগ্রহায়ণ ও পৌষ এই দুইটি মাস মিলেই কিন্তু এই ডিসেম্বর মাস এবং এর অগ্রহায়ণ মাসের সাধারণত নির্দেশ করে মঙ্গল এবং পৌষ মাস সাধারণত নির্দেশ করে বৃহস্পতি। জন্মকালীন যার মঙ্গল শুভ বলবান থাকলে এই বর্তমান সময়ে দেখবেন কাজকর্মে সফলতা, উদ্যম বৃদ্ধি কিন্তু আপনাদের ঘটবে। সুস্বাস্থ্যের অধিকারী বা কর্তৃপক্ষের আপনারা কিন্তু আস্থা ভাজন হবেন। ব্যবসা বাণিজ্যে সফলতা, সব কাজে সাফল্য লাভের জায়গাটা কিন্তু উঠে আসবে এবং আর্থিক উন্নতি, সব কাজকর্মের দায়িত্ব নিয়ে কাজ করে আপনি কিন্তু আনন্দ লাভ কিন্তু ঘটবেই। এবং যার জন্মকালীন যদি বৃহস্পতি শুভ বলবান থাকলে দেখবেন প্রাপ্ত ধন লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে সার্থকতা, হিতকর কাজকর্মে আপনার ব্যয় ঘটবে এবং পড়াশোনায় অগ্রগতি, আধ্যাত্মিক চেতনার বিকাশ এবং রোগ থেকে আপনাকে আরোগ্য লাভ কিন্তু ঘটাবেই। ঋণ আপনি পরিশোধ করতে পারবেন এবং অপ্রত্যাশিত লাভ বা অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু এই মাসেই কিন্তু থাকছে। এবং বিশেষ করে দেখবেন যেহেতু 6 তারিখের পরে আপনাদের দ্বাদশভাবে বৃহস্পতি অবস্থান করলেও যার জন্মকালীন দেখবেন বিশেষ করে একদম কুম্ভ রাশিতে, এই কুম্ভ রাশিতে যার শনিদেব বৃহস্পতি অবস্থান করছে, তুলা রাশিতে যার অবস্থান করছে, এদের ক্ষেত্রে জন্মকালীন যদি এই বৃহস্পতি শুভ বলবান থাকলে পজিটিভ রেজাল্ট বা অতি শুভ রেজাল্ট অতি অবশ্যই পাবেন। এবং যার কুম্ভ রাশিতে বিশেষ করে যার বৃহস্পতি অবস্থান করছে, সে এই মুহূর্তে অপ্রত্যাশিত লাভ বা অর্থ সম্পত্তি লাভের ঘটনা ঘটার সম্ভাবনা, পাওয়ার সম্ভাবনা, বা তার ক্ষেত্রে বিশেষ করে লটারি, ফাটকা, শেয়ার থেকে কিছু না কিছু অর্থ উঠে আসার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে। এবং মঙ্গলও আপনাদের ক্ষেত্রে দেখবেন যেহেতু বর্তমানে 8 তারিখের পরে ঠিক ধনুরাশিতে প্রবেশ করবে, এই ধনুরাশি থেকে যার ঠিক মীন রাশিতে মঙ্গল জন্মকালীন যার অবস্থান করছে এবং আপনাদের ঠিক রাশিভাবে নিচস্থ অবস্থায় যদি মঙ্গল অবস্থান করে থাকে, এখন এই মুহূর্তে আপনার ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে উঠে আসবে। যার মঙ্গল দেখবেন কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় ছিল, বর্তমানে এই 8ই ডিসেম্বরের পর থেকে অতি শুভ ফলগুলো সে কিন্তু পাবেন। এবং শনিদেবও আপনাদের ক্ষেত্রে যেহেতু ভাগ্যস্থানে অবস্থান করছে, জন্মকালীন যার শনিদেব যার মীন রাশিতে অবস্থান করছে এবং বিশেষ করে আপনাদের লাভ স্থানে বৃষ রাশিতে যার অবস্থান করছে বা আপনাদের তৃতীয় স্থানে যার জন্মকালীন শনিদেব অবস্থান করছে এবং যার ষষ্ঠ স্থানে ধনুরাশিতে যার শনিদেব অবস্থান করছে, তার ক্ষেত্রে দেখবেন কর্কট রাশির যেহেতু শনিদেব লাভভাবে এবং তৃতীয়ভাবে দুটো জায়গায় কিন্তু শুভ ফল প্রদান করে থাকে, কিন্তু দেখবেন মার্চের পর থেকে আপনারা সেই মতো শুভ ফলগুলো উঠে আসছে না। যাদের দেখবেন বিশেষ করে বৃষরাশিতে শনিদেব কর্ক রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের আর বা যার কন্যা রাশিতে শনিদেব অবস্থান করছে তার ক্ষেত্রে বাধা বিঘ্ন উপস্থিত হচ্ছে এবং স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু সমস্যা আনছে যার ধনুরাশিতে শনিদেব অবস্থান করছে এবং ভাগ্য বিড়ম্বনাও দেখবেন মীন রাশিতে যার শনিদেব অবস্থান করছে তাকে কিন্তু প্রদান করছে। সেই কারণে আমি বারবার বলে থাকি, কারণ এই যে তিনটি গ্রহ মঙ্গল, বৃহস্পতি এবং শনি, এদের দৃষ্টি কিন্তু রয়েছে। দৃষ্টি থাকার কারণে এদের শুভ এবং অশুভ ফলগুলো দৃষ্টির মাধ্যমে আমরা পেয়ে থাকি। সেই কারণে দৃষ্টিটাকে আমি আলোচনা করি এবং আরও নিখুঁত রয়েছে সেগুলো তুলে ধরতে গেলে অনেক সময় কিন্তু নিয়ে নেবে। সেই কারণে মেনলি যে মেন দৃষ্টিটাকে আপনাদের কাছ থেকে আমি বলছি, এই যাদের শনিদেব জন্মকালীন দেখবেন শুভ বলবান যাই থাকুক না কেন, এই জায়গায় যাদের শনিদেব রয়েছে তার ক্ষেত্রে বাধা বিঘ্ন অতি অবশ্যই ঘটবে। এবং বারবার আমি একটা কথাই শনিদেবকে সন্তুষ্ট রাখার কথা বলে থাকি, কারণ শনিদেব দিনরাত্রি হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপপ্রাপ্ত এবং কলিযুগের ক্ষেত্রে বিশেষ করে শনি এবং রাহুর দ্বারাই পরিচালিত এবং সেই কারণে এবং বিশেষ করে দেখবেন এই শনিদেব যার জন্মকালীন শুভ বলবান যাই থাকুক না কেন, সে যখন রাশি ভাব বা দ্বিতীয় ভাব তার দ্বাদশ ভাব দিয়ে যখন পাস করে তাকে সাড়ে সাতির কুপ্রভাব তাকে বহন করতে হয়, ঢাইয়ার কুপ্রভাব বহন করতে হয়। সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট করুন, কারণ কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। হরেকৃষ্ণ মহামন্ত্র যখনই জপ করবেন শুধু শনিদেব সন্তুষ্ট হবেন না, অন্যান্য গ্রহগুলোও সন্তুষ্ট হবেন এবং আপনাকে শুভ এবং আপনার জীবনটাকে পাল্টে দেবে, এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। এবং বিশেষ করে এই হরেকৃষ্ণ মহামন্ত্র কলিযুগের যুগধর্ম, যেটি 500 বৎসর পূর্বে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনি এই মহামন্ত্র জপ করবেন আপনার জীবনটি হয়ে উঠবে খুব সুন্দর এবং পাল্টে যাবে, আপনাদের সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। এবং আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।